এই একঘেয়ে জীবন কাটিও না, তুমি সবাইকে দেখিয়ে দাও যে একা একটা মেয়েও পারে সমাজে তার পরিচয় লিখতে।
তুই কার সাথে কথা বলছিস?
I love you.
কে ওখানে?
কি হয়েছে? সবাই এখনো যায়নি? সবাই ওর জন্য অপেক্ষা করছে। বৌমা, ওকে নিয়ে যাওনি কেন?
তা ওকেই জিজ্ঞাসা করুন কেন ও যেতে চাচ্ছে না।
সে কি, শরীর টরীর ভালো আছে তো?
শরীর একদম ঠিক আছে মা, শুধু ওর মাথাটাই গেছে। লোকের কাছে আমাদের অপদস্থ না করলে ওর মাথা ঠিক হবে না।
কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সেই যে এক পোকা মাথায় ঢুকেছে, ও নিজেও মরবে আর আমাদেরকেও মারবে।
বৌমা, মেয়ের বিয়ে, এসব কি অলক্ষণে কথা বলছো?
আমি কি আর সাধ করে বলছি মা, দুঃখে বলছি। ও বলছে বিয়ে করবে না। ভাবুন একবার, সকল আয়োজন সম্পন্ন হয়েছে, 5 স্টার হোটেল বুক করা হয়েছে, আত্মীয় স্বজন সকলে আসতে শুরু করেছে, আর এখন বলে কিনা ও বিয়ে করবে না।
আম্মু, কেন শুধু শুধু বাজে কথা বলছো? আমি এখন বলেছি? প্রথম থেকেই তো বলে আসছি আমি বিয়ে করতে পারবো না।
এইবার জমবে খেলা। খুব অহংকার মেয়েকে নিয়ে, না? না রে সাবা, তুই এই বিয়ে করিস না। তুই তোর আব্বুর মুখে চুনকালি মাখিয়ে বাড়ি থেকে পালিয়ে যা।
ও, এই কথা। তা বিয়ের আগে সব মেয়েরা একটু একটু এমন কথা বলেই থাকে। এখন তো বরের মুখ ভালো করে দেখিয়ে নি, যখন দেখবে তখন দেখো আমাদের চিনবেই না। তুমি কোনো চিন্তা করো না বৌমা, সাবা আমাদের সেই রকম মেয়েই না। যে মেয়ে এত লেখাপড়া শিখেছে, সে মেয়ে কি তার আব্বুর মান সম্মান ধুলোয় মিশিয়ে দিতে পারে?
তুমি অযথা চিন্তা করছো, দেখবে আল্লাহ সব কিছু ঠিক করে দেবে। নে ওঠ, চল না, সবাই তোর জন্য অপেক্ষা করছে।
এ কি, সাবা এখনো যায়নি? চলো, বরপক্ষরা সবাই এসে গেছে।
চল দিদি ভাই, চল না। আরে বিয়ের আগে আমি তোর দাদাকে দেখিনি, তারপরেও কবুল বলেছি।
তোমাদের সময় আর আমাদের সময় এক নয়। তোমরা তো অল্প বয়সে না বুঝিয়ে বিয়ে করতে।
শোন পাগলি মেয়ের কথা শোন, আর অমত করিস না, সবাই তোর জন্য অপেক্ষা করছে। নে, তৈরি হয়ে নে।
নিন আপা, রাখিটা আপনি পরিয়ে দিন।
হ্যাঁ।
এখন আবার কে ফোন করলো? পালকি, ফোনটা ধর তো। তোর বন্ধুরাও না কোনো কাণ্ডজ্ঞান নেই, এটা ফোন করার সময় হলো?
তুমি কিন্তু সময় মতো চলে এসো।
শুনতে পাচ্ছ? আমি তোমার জন্য ওয়েট করে থাকবো এয়ারপোর্টে। Hello hello.
এ কি, সাবা কাঁদছে কেন?
আসলে ওর বাবার খুব আদরের মেয়ে তো, বাবাকে ছেড়ে চলে যেতে হবে, তাই কাঁদছে। দেখো না ভাইয়া, ওর বাবাও কেমন কাঁদছে।
বাবার জন্য নাকি ওই ছেলেটার জন্য? দেখো না কাল কেমন এই বংশের মুখে চুনকালি পড়ে। মেয়েকে নিয়ে এই অহংকার এবার ঘুচে যাবে।
নি সা গা মা পা মা গা নি নি পা নি সা মা গা।
শালার শালার সিরিয়াটা হাত থেকে পলায় গেল, কিন্তু পলায় কই যাইব, কই যাইব? ওই ওই রোকন, রোকন,
জি ওস্তাদ।
পুরা ঢাকা শহরে খানা তল্লাশি চালা, তন্ন তন্ন করে খুঁজা দেখ পালকে কই আছে। অনেক টাকার বায়না হয়েছে রে, অনেক টাকার। এই কুদ্দুস সবকিছু সহ্য করতে পারে, কিন্তু টাকার লস সহ্য করতে পারে না। যেমনি হোক পালকিরে খুঁজা বাইর কর।
কিন্তু ওস্তাদ কই খুঁজে পামু?
মানে হ্যাঁ রে, পালকিরে খুঁজা না পেলে ওর বাপরে খুঁজা বাইর কর। ওর বাপ কই আছে জানোস না? ঢাকায়, ঢাকায় আছে। ঢাকায় হ্যার পালকির বড় বায়না হইছে। আর আমি জানি গন্ধে গন্ধে ওর মাইয়াও ঠিক ওইখানে পৌঁছাইব। আমার হয় পালকি চাই, আর নাইলে পালকি। গেল যাস না কে? যা।
হ্যালো হ্যালো ফাহিম, ছেলের বাড়িতে গায়ে হলুদ চলে গেছে, ওখানে এখন গায়ে হলুদ হচ্ছে। আমি পারবো না, আমি কিছুতেই পালাতে পারবো না। আমার আব্বুর মান সম্মান আমার উপর নির্ভর করছে। আমি পারবো না, আমি কিছুতেই পালাতে পারবো না।
তোমাকে আসতে হবে। ভাবো একবার, তুমি তো এটাই চেয়েছিলে, তুমি স্পটলাইটের নিচে আসবে, গ্ল্যামার ওয়ার্ল্ডে যাবে, তোমার তোমার অনেক নাম হবে।
কিন্তু আমার বাড়ির সবাই, আমার আব্বু, আমার আম্মু, সবাই আমার বিয়ে নিয়ে মেতে উঠেছে। আমি কি করব, কি করব বলো?
তোমাকে আসতে হবে।
আমি পারবো না, আমি কিছুতেই পারবো না, আমি কিছুতেই পারবো।
এই তুই এখানে খালি জায়গায় ছবি তুলছিস কেন? আমাদের ছবি তুল। এই তুমি আসো না, কিছু ছবি তুলি, মেয়েরা আসার আগে।
সৌরভদা, কই আপনি?
সময় পাবো। ভাবি, ভাবি, এই নাও মিষ্টি রেডি। আচ্ছা ঠিক আছে।
ভাবি, মেয়ের বাড়ির লোক সব চলে এসেছে।
তুমি এখানে কি করছো? তুমি যে দেখো না।
আচ্ছা আচ্ছা,
মা কোথায়? আমি এই ভাবি, মেয়ের বাড়ির লোক চলে এসেছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, সুন্দর ডেকোরেশন। সালাম ভাবি।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না ভাবি, কোনো অসুবিধা হয়নি, সব ঠিক আছে।
তারপর ভাবি কেমন আছেন?
খুব ভালো আছি।
ভাই তো দেখছি মেয়ের বিয়ে উপলক্ষে নিজের বয়স একেবারে কমিয়ে ফেলেছেন।
ছেলের মাও কিন্তু একেবারে কম যায় না। সাদি ভাইকে দেখছি না, সাদি ভাই কোথায়?
উনি
পুরান ঢাকায় পান আনতে গিয়েছেন।
ও
দেখেছেন আপা, এসেই সাদি ভাই সাদি ভাই। আগে তারা বন্ধু ছিল, আর এখন হচ্ছে বেআই বেআই। কতদিন পর মনে হচ্ছে আমাদেরকে চিনবেই না।
একদম ঠিক কথা বলেছেন।
আচ্ছা, আপনারা কি সবাই এখানে দাঁড়িয়ে কথা বলবেন? চলুন ভিতরে চলুন।
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই, ভেতরে চলেন। আগে মিষ্টি মুখ করে নেন। ভাবি কি আগে?
প্লিজ। Thank you.
ভাবি, সোহেল কোথায়? সোহেলকে দেখছি না।
আপা, যন্ত্রটা বাজতেছে। আপা।
হ্যালো সাবা, আমি সোহেল। হ্যালো সাবা, আমি সোহেল। একটু আগে তোমার বাড়ির লোকজন হলুদ নিয়ে আমার বাড়িতে এসছে, কিছুক্ষণের মধ্যে আমার গায়ে হলুদ। সাবা, আমার না তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। আসলে আমি তোমাকে অনেক মিস করছি, তোমার জন্য ওয়েট করছি। সাবা, আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। সাবা, তুমি শুনতে পাচ্ছ? কিছু বলছো না যে? সাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। I love you, I love you.
কি ভাইয়া, কাকে I love you বলছো? হ্যাঁ,
আরে দেখো দেখো, সোহেল কাকে I love you বলছে। এখনো বিয়েই হয়নি, কাকে I love you বলছিলে? হ্যাঁ।
কাকে আর বলবে, হবু ভাবিকে নিশ্চয়ই।
ফাহিম,
এছাড়া আর কোনো উপায় নেই। তোমার ব্যাপারে একজন প্রডিউসারের সঙ্গে কথা হয়ে গেছে। অনেক বড় একটা চান্স নিজেকে প্রমাণ করার জন্য। নামি ডিরেক্টর, পুরো শুটিংটাই বিদেশি হতে চলেছে। তুমি স্টার হতে চলেছ, স্টার। কি হতে চাও তুমি, স্টার না বউ? বউ না স্টার? বলো কি হতে চাও, স্টার না বউ? বউ না স্টার? কি হতে চাও তুমি বলো, বলো কি হতে চাও? কি হতে চাও তুমি, স্টার না বউ? বউ না স্টার? বলো কি হতে চাও, স্টার না বউ? বউ না স্টার? কি হতে চাও?
আমি স্টার হতে চাই, স্টার।